না? একটু জোরে দেওয়া যাবে তো? বলেন না আলহামদুলিল্লাহ। ধর্মপুর টিকরিপাড়া নতুন জামে মসজিদ নির্মাণ কল্পে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল, উক্ত মাহফিলে সভাপতিত্ব করছেন জনাব আলহাজ মোহাম্মদ ওসমান গনি, তিনি উপস্থিত। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তিনাকে কবুল করেন বলে আমিন, হায়াতের মধ্যে বরকত দান করেন বলে আমিন। সহ সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ আজহার আলী পাটোয়ারি, সমাজ সেবক, ধর্মপুর বিরল দিনাজপুর। আছেন আছেন আলহামদুলিল্লাহ পড়েন। আরো উপস্থিত আছেন প্রধান অতিথি জনাব এ কে এম মোস্তাফিজুর রহমান বাবু ভাই, উপজেলা চেয়ারম্যান বিরল উপজেলা পরিষদ ও প্রচার ও প্রকাশনা বিষয় সম্পাদক দিনাজপুর জেলা আওয়ামী লীগ দিনাজপুর। আছেন না? আসতেছে। প্রধান মেহমান উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আব্দুল মাজিদ আব্দুল মজিদ মাস্টার, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ আট নং ধর্মপুর ইউনিয়ন শাখা বিরল দিনাজপুর। সকলে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে কবুল ও মঞ্জুর করুক বলে আমিন। তো যাই হোক, আরো অতিথি আছেন, অনেক অতিথি আছেন, সবার নাম আমাদের পক্ষে বলা সম্ভব না। তবে যারা এসেছেন, যাদের নাম আছে, যাদের নাম নাই, সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন বলে আমিন। অনেক শ্রোতা আছে যারা এখানে আছেন, বাইরে আছেন, সবাইকে আল্লাহ তাআলা এই সামিয়ানার নিচে বসার তৌফিক দান করুন বলে আমিন। তো যাই হোক, যে সমস্ত মা বোনরা অনেক কষ্ট করে এসেছেন, সেই সমস্ত মা বোনদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত, সুস্থতা এবং আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলে আমিন। আমি আমার আলোচনার দিকে যাব। আপনারা শেষ পর্যন্ত, আপনারা আজকের এই দিনটা কি আগামীকালকে পাবেন? পাবেন না। যে সময়টা চলে যায়, এই সময়টা যেমন পাওয়া যায় না, এই মাহফিলটা আর কোনোদিন হবে কিনা, আল্লামা তারেক মনোয়ার আসবে কিনা, এটা আমরা জানি না। জানি? যদিও আমরা প্রত্যন্ত গ্রাম্য এলাকার মানুষ, আমরা আস্তে আস্তে দেখলাম খুব গ্রামের মানুষ আমরা, আমরা যে এত সুন্দর আয়োজন করতে পেরেছি, এটি আল্লাহ তাআলার কাছে অনেক বড় শুকরিয়া, বলেন আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত খুশি হয়েছি আমাদের এই যুব সমাজ যারা আছেন, যুবকরা, তাদের একটা পরিশ্রম, তাদের একটা এখানে পরিকল্পনা অনেক বড় কাজ করেছে। তার সাথে অনেক মুরব্বীও আছেন এবং অনেক মানুষের এখানে দোয়া আছে, তারা এত বড় সুন্দর আয়োজন করেছে। সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন বলে আমিন।
প্রিয় ভাইরা আমার, পবিত্র কোরআন কারীম এটি আল্লাহ তাআলার বাণী, এর ভিতরে কোনো সন্দেহ আছে? বলেন, সন্দেহ আছে? এই কোরআনুল কারীম কয় পারা বলেন তো? তিরিশ পারা। সূরা কয়টা? একশত চোদ্দটা। চ্যাপ্টার হলো একশত চোদ্দটি, আর পারা হচ্ছে তিরিশটি। কয়টি? তিরিশটি। আমি কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুত তাওবা একশো এগারো নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। উক্ত আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা পেশ করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইরা আমার, সূরা তাওবা গুরুত্বপূর্ণ একটি সূরা। তো মূল আলোচনায় যাই, আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আসল ব্যাপার হলো, কে বলছেন? আল্লাহ বলছেন আসল ব্যাপার মানে আসল খবর, একদম নিট, মানে কোনো ভেজাল নেই, নির্ভেজাল একটা খবর, তথ্য আল্লাহ আপনাকে দিচ্ছেন, আপনি শুনবেন তো? নির্ভেজাল তথ্য হচ্ছে মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান মালকে আল্লাহ তাআলা জান্নাতের বদলায় ক্রয় করে নিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে জান্নাতের বদলে আল্লাহ তাআলা মুমিনের জানমালকে কি করেছেন? ক্রয় করে নিয়েছেন। এই আয়াতের সরল অর্থ হচ্ছে এটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কাছ থেকে তাদের জান মাল জান্নাতের বদলে ক্রয় করে নিয়েছেন। যে সমস্ত মুমিনরা আল্লাহ রাস্তায় জান দিবে, মাল দিবে, যারা জীবন দিবে, যারা তাদের হয়তো সুন্দর মহাব্বতের ওই সম্পদগুলো আল্লাহর রাস্তায় দিবে, আল্লাহ তাআলা তাদেরকে এই জান মাল দেওয়ার পরিবর্তে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আপনারা কি জান্নাতে যেতে চান? আমরা কি জান্নাতের বদলে জানমালকে আমরা আল্লাহর রাস্তায় সঁপে দিতে পারবো না? পারবো তো ইনশাআল্লাহ। জান্নাত চায় না এমন কোন মানুষ আছেন এখানে?
প্রত্যেকটি মানুষ আমরা কি চাই? জান্নাত চাই। সুতরাং জান্নাত যদি যেতে হয় তাহলে আপনাকে জান মাল দিতে হবে আল্লাহ রাস্তায়। সরল অর্থটা আমি করছি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা আল্লাহর পথে লড়াই করবে, আল্লাহর পথে জিহাদ করে, তারা মানুষকে মারবে এবং তারাও আল্লাহর পথে নিহত হবে, শহীদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যারা নিজেরাও মানুষকে মারবে, কার জন্য? আল্লাহর জন্য। কার জন্য? অযথা মারা যাবে না, অযথা মারলে অন্যায় হবে। কি হবে? অযথা মারবেন নিজের ক্ষমতা জাহির করার জন্য বা নিজের কাউকে কারো কাছ থেকে সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য, কারো জমি দখল করার জন্য, এগুলো ফাসাদ, এগুলো গুনাহ। আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে খুশি করার জন্য জান মাল আল্লাহর রাস্তায় দিতে হবে ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এই আয়াত পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াত। কত? একশত কোন সূরা? জোরে বলেন কোন সূরা? এই যুবক ভাইয়েরা, এই তোমরা পিছনে কি মোবাইল টিপাটিপি করো কেন? এই যে বসেন বসেন, এখানে আসেন, বসেন বসেন, তাড়াতাড়ি আসেন। যারা বাইরে আছেন তাড়াতাড়ি আসেন। আর কি বাইরে থাকার সময় আছে নাকি? প্রিয় ভাইয়েরা আমার, এখনো যারা মাহফিলে আসে নাই এরা হতভাগা। কি ভাগা? এই যে বলে না, হায়রে কপাল পোড়া, দাওয়াত বাড়ি গেলেও পায় মরিচ পোড়া। কি কয়, হায়রে গেলাম, সবাই গোস্ত পায়, কিন্তু আমি মরিচ পোড়া ছাড়া কিছুই পাইলাম না। এর কপালটাই খারাপ। মাহফিল এখানে, চায়ের দোকানে আড্ডা মারে, এর কপাল কি খারাপ। যারা মাহফিলকে কেন্দ্র করে চা এবং বিভিন্ন দোকানপাটে আড্ডা দিচ্ছে, এরা মূলত এই মাহফিলের ক্ষতি করছে। কি করছে? ক্ষতি করছে। যখন কোরআনুল কারীমের আলোচনা হয় তখন ফরজ হয়ে যায়, তার উপরে এই কোরআনের ময়দানে বসা ফরজ হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং যারা এই মাইকের এই আওয়াজ যাদের কানে পৌঁছাচ্ছে, সবাইকে অনুরোধ করছে আপনারা দয়া করে এই মাহফিলে আসুন, বসুন, আজকে গুরুত্বপূর্ণ কোরআন হাদিস থেকে আলোচনাগুলো শুনবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটা দ্বারা কি বুঝাচ্ছেন? এই আয়াতটা আল্লাহ তাআলা কেন অবতীর্ণ করলেন? মানুষগুলো যেন দুনিয়ার মোহে, দুনিয়াকে বেশি ভালোবাসার কারণে তারা যেন এমনকি আল্লাহকে ভুলে না যায়, তারা যেন দিনকে পিছপা না হয়ে যায়, দিন থেকে বিচ্যুত না হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে মানুষগুলো দিনের পথে অটল থাকে এবং আল্লাহর পথে অটল থাকে, যাতে করে সবাই একমাত্র আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, তোমার জান তোমার মাল তুমি আল্লাহর রাস্তায় বিলিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি ইয়া ইলাহি কবুল করো আমার বান্দেগি, আমার জীবন আমার মরণ আমার বান্দেগি। সব কিছু কবুল করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনামের একশত বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। নিশ্চয় আমি মুখ ফিরিয়ে নিলাম কার দিকে বলেন? আল্লাহর দিকে। ওই কাবা আল্লাহর ঘরের দিকে মুখ ফিরিয়ে নিলাম, যে আল্লাহ ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই আল্লাহর ওই কাবা ঘরের দিকে আমরা মুখ ফিরিয়ে নিলাম। আল্লাহ বলেছেন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আর আমরা মুশরিকদের অন্তর্ভুক্ত না। আমাদের জীবন ইন্না সলাতি মানে হলো আমাদের নামাজ, অনুসুকি আমাদের ত্যাগ, কুরবানি, স্যাক্রিফাইস, এই যে জীবন দেওয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যে জীবন দেওয়া, এই সমস্ত সব কিছু হবে কেবলমাত্র কার জন্য? জবান খুলে বলেন কার জন্য? আল্লাহর জন্য। সেই আল্লাহকে খুশি করতে রাজি আছি তো? কে কে রাজি আছেন একটু হাত তুলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, জোরে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কোরআন আছে যেখানে, কোরআন হাদিস যেখানে, আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলে সফলতা দান করুন, আমিন। যারা এখনো বাইরে আছেন, ভাই সামনের বাইরে বসে যান, ভাই কেউ উঠবেন না, বসে যান। প্রিয় ভাইরা আমার, যারা এখন হাঁটাচলা করছি, মনে রাখবেন, আপনারা এটা মনে করবেন না, নিজেদেরকে বড় চালাক মনে করবেন না, নিজেদেরকে অনেক বড়, আপনারা অনেক বড় চালাক বুদ্ধিমান মনে করবেন না। যে আওয়াজ যতদূর যায়, এই আওয়াজ যাদের কানে যাচ্ছে, তারা যদি লেফের নিচে ঘুমিয়ে থাকে অথবা বাজারে থেকে যেখানে থাকুক না কেন, ওরা যদি নিজেদেরকে অনেক চালাক মনে করে যে আমরা তো এখান থেকেই শুনতে পাচ্ছি, না না, এখানে এসে যেই রহমতটা পাবে বাড়িতে লেফের নিচে কিন্তু সেই রহমত পাওয়া যাবে না। যাবে নাকি? পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিলে যেই সফলতা, আর বাইরে থেকে পরীক্ষা দিতে চাইলে কি কেউ পরীক্ষা মানবে? ওটা মানবে না। তো আল্লাহ তাআলার ফেরেশতারা দেখতেছেন যারা বাইরে আছে এরা তো সফল হতে পারবে না, আর এই রহমতের চাদরে যারা থাকবে এদেরকে আল্লাহর ফেরেশতারা সব সময় বেষ্টনী দিয়ে রাখবেন এবং এদের গুনাহগুলো মাপের জন্য আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতেই থাকবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জন্য সব সময় নিজের অন্তরকে আল্লাহর জন্য সঁপে দিতে হবে, নিজের জান মালকে আল্লাহর জন্য সঁপে দিতে হবে। পৃথিবীতে সবচাইতে মানুষ যেটাকে ভালোবাসে সেটা হলো মাল, সম্পদ। সম্পদের ভালোবাসা মানুষের মধ্যে বেশি। মানুষকে মেরে মেরে আধা মারা করে শুধুমাত্র কেবল সম্পত্তির জন্য। কথা বলেন ঠিক কিনা? এই সম্পত্তির জন্য যত মারামারি আর কাটাকাটি, এই সম্পত্তির জন্য। সম্পত্তির মোহ ভালোবাসা আমাদের হৃদয়ে বেশি, দুনিয়ার মহব্বত বেশি, যার কারণে আমরা দিন থেকে অনেক দূরে সরে গেছি। আমাদের যে আজকে মুসলমানদের যে মুসলমানদের উপর যে স্টিম রুলার, নির্যাতন, জুলুম, এর মূল কারণ হলো আমরা দুনিয়ার মোহে আমরা পাগলা হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ভালোবাসায় পাগলা হয়ে গেছি। যেই জাতি দুনিয়ার ভালোবাসায় পাগলা হয়ে যায়, ওই জাতির কপালে, ওই মুসলমানের কপালে মার অনিবার্য অপেক্ষা করছে, ওই মুসলমানদের কপালে পিঠে বাড়ি পড়বে, অপেক্ষায় থাকতে হবে।
আর যদি মুসলমানরা দুনিয়ার ভালোবাসা, সম্পদের ভালোবাসা ফেলে দিয়ে লাথি মেরে দুনিয়াকে লাথি মেরে যদি আখিরাতকে তারা পাকড়াও করে নেয়, আখিরাতকে ধরে নেয়, মনে প্রাণে আখিরাতকে চায়, জান্নাতকে চায়, দুনিয়াকে লাথি মারে, তারা আল্লাহর রাস্তায় জীবন দিতে কোন রকম দ্বিধা তারা করে না এবং তাদের সফলতা, সর্বোচ্চ সফলতা হলো আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান করবেন। সুবহানাল্লাহ। আমরা কি সেই মেহমান হতে চাই না? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খাবাব খুবায়েব আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমরা কি শহীদের কাতারে যেতে চাই? একটু দু হাত তুলে দেখান কারা শহীদ হতে চান। লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
প্রিয় ভাইরা, শহীদের তামান্না বুকের মধ্যে রাখতে হবে। এটি কার কথা? আল্লাহর কথা। এটি জাকারিয়ার কোনো কথা না, আর কোনো আলেম ওলামাদের বক্তব্য না। বক্তব্য কার? আল্লাহ বলছেন নিজে মারবে এবং নিজেও নিহত হবে, শহীদ হবে। তাহলে এখানে আপনার আমার কোন রকম স্কুইজ বা কোন রকম প্রশ্ন, কোন রকম সন্দেহ থাকা যাবে না। যদি থাকে তাহলে নিশ্চিত ইমানের মধ্যে ভেজাল। কিন্তু দুঃখের বিষয়, আমি একটা তথ্য দেই, বর্তমানে কিছু কিছু বই পুস্তক থেকে জিহাদ নামক চ্যাপ্টারটি বাদ দেওয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? বুঝেন কিছু বুঝেন? সিলেবাস থেকে জিহাদ বাদ দেওয়া হয়েছে, এর মানে তারা বুঝাতে চায় জিহাদ হলো একটা সন্ত্রাসী কার্যক্রম। কি তারা বুঝাতে চায়?
জিহাদ কি সন্ত্রাসী কার্যক্রম? না, জিহাদ হচ্ছে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য মূল অস্ত্র, মূল রাস্তা, মূল তরিকা, একটাই মাত্র তরিকা। দিন যদি প্রতিষ্ঠা করতে হয়, কোরআনের আইন যদি প্রতিষ্ঠা করতে হয়, তাহলে এই মুসলমানদেরকে বুকের তাজা রক্ত দিয়ে জিহাদের পথে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জিহাদকে বাদ দিয়ে তারা কি বুঝাতে চায়? যাতে করে আস্তে আস্তে মুসলমানরা জিহাদকে ভুলে যায়, তারা সন্ত্রাসী শিখে। সন্ত্রাসী শিখলে মারামারি হবে, মাস্তান হবে, গাঁজা, ফেন্সি, ডিলিয়া বা এগুলো খাইতে পারবে। আরেক শিক্ষা পাঠ্যপুস্তক থেকে, মানচিত্র থেকে, সেই আমাদের ফিলিস্তিন নির্যাতিত মানচিত্র, সেটির নাম হচ্ছে ফিলিস্তিন। মুসলমানদের ভূখণ্ড কেড়ে নিয়ে আজকে ইহুদিদের রাজ চলছে। ইহুদি দানবরা, ইহুদি সন্ত্রাসী বাহিনীরা ফিলিস্তিনের উপর এই নির্যাতন নিপীড়ন করছে। সেই ফিলিস্তিনের পক্ষে আমাদের থাকা উচিত কিনা? আপনাদের কি মনে হয় থাকার দরকার? কিন্তু দুঃখের বিষয়, ফিলিস্তিনের সেই মানচিত্র সরিয়ে দেওয়া হলো, যাতে করে এরা বুঝাতে চায় ফিলিস্তিনকে বিশ্বের মানচিত্র থেকে সরিয়ে দিতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। যখন ইসরায়েল, ওই ইসরায়েলদের থাকার কোনো জায়গা ছিল না, ঠাঁই ছিল না, তখন কিন্তু ইসরায়েলকে ঠাঁই দিয়েছিল ফিলিস্তিনের পাশে, ঠিক কিনা? যারা ইতিহাস জানেন, ইসরায়েলরা ছিল রোহিঙ্গা, ইসরায়েল বাহিনী ছিল রোহিঙ্গা। বাংলাদেশে যেমন মায়ানমারের রোহিঙ্গারা আছে, এসে আবার এমন ফেতনা ফাসাদ মারামারি শুরু করে দিয়েছে, আশেপাশের মুসলমানরা থাকতে পারে না ঠিক মতো। এই রোহিঙ্গার বাচ্চারা ফিলিস্তিনে গেল, প্রথমে কি করলো, আপনার বাড়ির পাশে একটু ঠাঁই নিল। কি নিল? ঠাঁই নিল। ঠাঁই নেওয়ার পরে আস্তে আস্তে পাশের বাড়ি দখল করা শুরু করলো। এমন পর্যায়ে গেছে যে পাশের বাড়ির যে জায়গার মালিক, ওই মালিককেও এখন বিতাড়িত করতেছে। কথা বলেন ঠিক কিনা? ইসরায়েলি একমাত্র সন্ত্রাসী যদি সংগঠন থাকে আর সন্ত্রাসী যদি কোনো দেশ থাকে, তার নাম হলো ইসরায়েল। কথা বলেন ঠিক কিনা? তোমরা যারা ষড়যন্ত্র করছো ফিলিস্তিনকে মানচিত্র থেকে বাদ দিবে, আমরা এই মাহফিল থেকে তোমাদেরকে হুঁশিয়ারি করতে চাই। আমরা বলতে চাই, টুডে আর টুমরো, আজকে নয়।